হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা সাথে যাবে, যাবে তো।
বলেছি তো যেতে দেবো না, কেন এত জেদ করছো? চলো মা। বলে
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো হরি মাগো বিদায় দা ইয়াওয়া মারে।
যত কিছু করো তবুও আমি তোমাদের কিছুতেই যেতে দেব না।
হাই গো এখন যাব ফিরে এ মাগো ইয়াহারি মাগো বিদায় দা ইয়াওয়া মারে।
বলেছি তো যেতে দেব না, সরো এখান।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
বেহুলা, আমি এমনিতেই সব খুশি খুশি থাকি, তাই বলছি এত জেদ করো না, চলো।
আমাদেরকে যেতে দেবে না, আমরা কেউ মার সঙ্গে কথা বলবো না।
বেহুলা মা, দেখো এমন করে বলো না, তুমি যে মন খারাপ করলে আমার যে বড্ড কষ্ট হয়।
তাহলে যেতে দাও।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি শর্ত বলো না?
শর্ত হচ্ছে তুমি যেহেতু সাঁতার জানো না তাই বলছি, তুমি কিন্তু গভীর জলে নামবে না।
একটুক নামবো।
সত্যি বলছো?
সত্যি।
ঠিক আছে। দ্বিতীয় শর্ত, তুমি কিন্তু যাবার সময় সখীদের নিয়ে যাবে।
যাব।
আর তৃতীয় শর্ত, যত তাড়াতাড়ি যাবে তার থেকে তাড়াতাড়ি আসবে।
যাব আসবো।
সত্যি বলছো?
সত্যি।
একটু দেরি করবে না তো?
একটু না।
ঠিক আছে, তবে যাও।
শোনো না মা, আরেকটি কথা।
আবার কি হয়েছে? কি কথা?
তোমার কলসিখানা নিয়ে যাই।
আমি যে তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
কেন?
তার কারণ ওটা তোমার ঠাকুমার গড়া মাটির কলসি, আমি তোমাকে ওই কলসি কিছুতেই দিতে পারবো না।
ভাঙবো না।
না, তুমি যদি সখীদের সাথে খেলা চলে ভেঙে ফেলো।
দেবে না? না দিলে আমি জানি কলসি কোথায়, আমি নিয়ে যাব।
না বেহুলা, ঠিক আছে, আমার কলসি আমি তোমার হাতে তুলে দিচ্ছি।
ঠিক আছে।
সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও তোমার কলসি।
ঠিক।
মা।